তুই তো বসে উক্তা করে ধরেছিস বসি বসি নাই এই তো তোর বসি তাই তো কই আমার বসি কাকরা নিব এত বড় পাওয়ার কাকরা নাই এই এলাকায় আমার নিচে কোনো নেতা নাই তা তো আমি জানি এই এলাকায় তোর নিচে কোনো নেতা নেই আচ্ছা এই যে আইলে ভরে কি করছে জানা কি বলেছে বি

আমার গাছগণ ইতালি হংকং কুসার সৈদি দুবাই সিঙ্গাপুর এই সমস্ত দেশগণ আমার কাছ থেকে প্রশিক্ষণ নেই তাও এক সপ্তাহ আগে বিজ্ঞাপন দিয়ে আমার বাচ্চা তোমার জন্যে এই এলাকায় মেম্বারসার মানে গয়ে অবস্থা। পথে বইছে হয় তোমার জন্যে সরকটা মাটি ভালাই হারা হয় না বেবা গুনা ছ্যাড ছায়া নিই আর সরখা তো ভাই এই রাহো তিন কনকার হ্যাঁ এই সখি আমি যাই ওইছাড়া আমাদেরকে অনেক অবমান করতেছি গেছি সখি আরে অপমান না জ্ঞান দিতেছি তগ

এদিক এদিক কি কইছস আমরা গরুর গরে গোালের মোশারি কইরাইছি না ওই শালা গাইছাবা তার নরম তাহলে শরম কইছি না নাজে পাউনাই শরম পেছতো তাই না আরে বোকা আমি যে বললাম নিচের দিকে তাকিয়ে দেখ কাপড় কষে গেছে তো তুমি তো বাইঙ্গা খুললা কর খালি কইতাছ যে নিচের মিছা নিচের মিছা এবার কাপড় আমি মেলা তখন পরে দেই কি। আমি এসি থুই আইছি সখিপুর ইন এবার ঠান্ডা কেস কে এই কাপড় সুন্দর করে গিট দিয়ে পরে নেবি কাপড় যেন আর খসে না পড়ে মনে থাকবে যে যাও হয়েছে না সমাধান করতেছি

তোর খাওয়ার শখ করছে এই জন্য খাইতে চর শোন তোর নাম কি আমার নাম আমার নাম হলো কমুনা কি কমুনা কমুনা এই সারা কি কমুনা কইছি কমুনা কইছি কি কমুনা আরে আমার নামই তো কমুনা ও বুঝায় কইবা না আচ্ছা আসো শোনো তুমি না এইবার ছেড়ে দিয়ে ওই গাতে গিয়ে ওশিবাও এখানে আমাদের সকিকেদের নিয়ে স্নান করব এ পাঁচজন মানুষ figura tha kono mere gurbona jane na yaar ne camera se dosto lata mohan aaj taiy kar to oi তুমি ডাক দিলে ঠিকঠাক আমি তো তোমাকে ডাকিনি তোমার ডাকের অপেক্ষাই কি কব আমি কি জানো আমি মিষ্টি জানি মানুষ তাই কি এত মানুষের সামনে তোমাকে বলা যাবে না তোমাকে পরে বলবো কাবু আয় লাভ ক বলেছে তো এত মানুষের সামনে বলা যাবে না বলছিলাম কি তোমার বন্ধুকে একটু আসতে বলো না ওইটা রে হ্যাঁ ওইটা এটা চেহারা হইলো তাহলে কি ওর চাই আমার চেহারা খারাপ না অনেকটাই ভালো তবু ওটা হইলো ওটা হইলো ডিজিটাল আমি হইলাম না না আমার তো ডিজিটালি দরকার না না ডিজিটাল না এন্ডু এটা আর বাড়ন সেটা আমার এন্ডু এটা দরকার

এই তো প্রথম একটি মেয়ে এই তো প্রথম একটি আমায় জাদু দিয়েছে পাগল করেছে আমায় জাদু করেছে পাগল করেছে আমায় জাদু করেছে সব কো আমি কি করবBackColor কে তো নাকি করেছে এহ না এহ না ভিড়াই দিও সব আগে বলো দখল করেছে তুমি ঢাক দিলে আমি ঠিক থাকে না আমার কষি মনে আঘাত দিও না আমি তো তোমাকে ডাক দিইনি বারবার খালি একই কথা কও আচ্ছা শোনো বলছি কি তুমি একটু পরে আসো আগে তোমার বন্ধুকে আসতে বলো ওইটার হ্যাঁ ওডার সম্বন্ধে জানুন কি করে কি কি করে ও ছেলে মানুষ নিয়ে ছবি দেখা হ্যাঁ তারপর আর সিগারেট গুয়া ঘুরে খাইতে আর হবে তারপর চারবার এই যা বাকরে ডইলা কি জানি খায় না উড়াও খায় ঠিক আছে তবু উনাকে আমার দরকার তুমি উনাকে আসতে বলো হাই হাই দাদা কি হয়েছে তুমি বড় ভাগ্যবান যেমন ডাকি আছে তোমার আমিজান হেই মন্ডো এদিকে এ এদিকে সে যদি আমার আম্মা হয় তাহলে তোর কি হবে আমার খালা না বুঝেই খালা মা একই কথা গো মুনা আমার দাইকা তিনবার করে ডাইকা নি আড়াই দিয়ে গেছে হেই শুন হেটেতে গিয়েছিলে হেটেতে এসেছিস ওই চাইছিলাম পিসলাই দিতে

আচ্ছা বলো কি বলবে বলছিলাম আজকে আজকে তোমার খবর আছে আজকে আজকে তো এত বিগার কে তোমার উনি জানা ওইটা তোমার নি হ্যাঁ আজকে পাও পাইনি ভাইয়া তুমি এই কি হয়েছে আমার আমি আউশিয়া বাপরি না কথা তুই বলবি না আমি বলবো কও কি কবা তাহলে এখানে সুন্দর করে বসে থাকবি একটা কথা বলবি না লুকাই আমারে খুব কারুবারু করে কই আমারে এই কোট আমাকে বান্দা থিয়া যা আর শুন বানতে হবে না আর কি বলছে আমি তোকে বলবো ঠিক আছে তুই এখানে বসে থাক আচ্ছা বলো বলছিলাম কি প্রতিদিন সখীদের নিয়ে এই শানুবান্দার ঘাটে আসি চান করতে কখনো তো লোক দেখতে পাই না হঠাৎ আপনারা এখানে বর্ষি ফেলে বসে আছেন তাই বলছিলাম কি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে মাছ মারেন আমি সখীকে নিয়ে এই ঘাটে চান করব। বাহ অনেক সুন্দর কথা বলেছ তাহলে শোনো এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে যতক্ষণ পর্যন্ত আমরা মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না যাবেন না আমি বলছি তো ঠিক আছে আমরা যতক্ষণ পর্যন্ত এই ঘাটে চান না করতে পারবো কিছুতেই যাব না ঠিক আছে দেখা যাক সখী ওরা বলছে এই ঘাট কিছুতেই ছাড়বে না তাহলে আমরা একটা কাজ করি সখী আমরা না ওদের পানিটা গোলা করে দেই তাহলে ওরা আর মাছ ধরতে পারবে না তাই তো আচ্ছা চল চল দাও এই ভালো বলেছিস জল গোলা করে দিলো আমি ওগো নাকি কোনো রাজ করি নাই আরে বোকা ওরা জল গোলা করে দিলো মাছ ধরবো কিভাবে চারা গোলা করছে রাহো আমার কাছে বুদ্ধি আছে আমি ওদের চান করাইতেছি ঠিক আছে যাই নিশালা যাবা চল দা হাবাচ্ছিস কেন আর খুঁইও না দাদা মেলা দিন পরে নিশা কলা দেখিয়া একবারে আধা নি খাইছে হে কষা আরে বোকা জোরালা করছে আমরা বসি বলবো কিভাবে আমরা মাছ ধরবো না খেয়া যে ডুব দিয়া বাইসা উঠবো এতানি চাক্কা মাথায় ঠিক আছে শুনুন তাহলে কি আপনার এই গাছ ছাড়বেন না আমি বলছি তো যতক্ষণ পর্যন্ত মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত যেতে পারবো ঠিক আছে তাহলে দেখা যাক ঠিক আছে দেখা যাক সত্যি ওদের এবার